Microsoft Edge open করো।
H
এবার P F M S লিখো একদম ওপরে,
P F M S.
ঠিক আছে, Enter মারো। এবার ডান দিকে ওপরে তিনটে ডট আছে দেখো, একদম ডান দিকে ওপরে তিনটে ডট, হ্যাঁ ওখানে ক্লিক করো। নিচে দেখো reload reload in Internet Explorer, হ্যাঁ মোড, হ্যাঁ আচ্ছা খুলে গেল, ডান করো। হ্যাঁ এবার ইউজার নেমে লিখো, ই পেমেন্ট বলে একটা অপশন আছে দেখো ওপরে, হ্যাঁ এ ডান দিকে যা ডিএসসি সাইন পেমেন্ট ফাইল, নিচে আরো নিচে ডিএস, হ্যাঁ ক্লিক করো।
হুম
ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করো, দু হাজার পঁচিশ ছাব্বিশ শুরু হয়ে গেছে। এবার ডান দিকে স্কিম ডব্লিউবি একশো আঠাশ, হ্যাঁ এইদিকে হচ্ছে পেমেন্ট ফাইল স্ট্যাটাস হচ্ছে pending for pending payment file উপরটা, হ্যাঁ আমরা টাকাটা ছাড়ছি, হ্যাঁ এবার সাবমিট করো। দেখো এখানে পেমেন্ট ফাইল নেমের নিচে একটা নাম তৈরি হয়েছে লাস্টে এক্সএমএল দিয়ে, হ্যাঁ পেমেন্ট ফাইল নেম যে লেখাটা আছে, এই যে দেখো পেমেন্ট ফাইল নেম, হ্যাঁ ফাইল নেম তৈরি হয়েছে, এটা যতক্ষণ না হবে তুমি টাকা ছাড়তে পারবে না, ঠিক আছে।
হুম
এবার এখানে ক্লিক করো, হয়েছে। এবার ডান দিকে দেখো অ্যাপ্লাই ডিজিটাল Signature করো, ক্লিক করো, হ্যাঁ অ্যালাউ করো, হুম এবার ডিজিটাল সাইন অপশানে ক্লিক করো, ঠিক
Apply. Payment file sign successfully.
ঠিক আছে, কেটে দাও ওটা উপরেরটা, হ্যাঁ এইবার তুমি সাবমিট করো। দেখো এখানে আর এটা থাকবে না, মানে টাকা ছাড়া হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার এখানে যাও, ক্লিক করো, sign D S C payment file, submit. তোমার সাইন হয়েছে কিনা এখানে দেখতে পাবে, হ্যাঁ সাইন হলে এখানে এই অপশানে চলে আসবে, ঠিক আছে।
Hmm salary S B P T April দু হাজার পঁচিশ।
কমপ্লিট হয়ে গেল, টাকা ছেড়ে দিলে, গুড, thank you.